আমরা তো খারাপ বলি না শোনেন প্রিয় Sheikh Hasina, আমরা তো খারাপ বলি না শোনেন প্রিয় Sheikh Hasina, ৫ই আগস্ট পালাই গেছেন ভাবতে পারি নাই, আমজনতা বাংলাদেশে আপনার অপেক্ষায়। কি বলেন, অপেক্ষা করতেছেন? সকলের মাথার মগজ উপর দিয়ে উঠে যাবে। Sheikh Hasina এত তাড়াতাড়ি সবকিছু মেনে নিল, অবিশ্বাস্য। এখন তো দেখতেছি তারে নিয়ে কোনো কথাও বলা যাবে না। এত বড় বুজুর্গ হয়ে গেল Sheikh Hasina, আপনি কল্পনা করতে পারবেন না। টাইটেল থাম্বনেইল দেখে যদি আন্দাজ লাগাইতে পারেন তো লাগান, না লাগাইতে পারলে পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন। আমাদের দাবি কি? Sheikh Hasina কে দেশে নিয়ে আসবো, টাইনা হেসরা ভারতের কাছে অনুরোধ কইরা তার বিচারের মঞ্চে দাঁড় করাবো, দাঁড় না হলে আমরা আমজনতা তার বিচার করব। বিষয়টা তো এরকমই। তারপর এত রাগ, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করছে মানুষরা, তাই না? Sheikh Hasina কয়, তোদের কিচ্ছু করার লাগবে না, আমি একাই 100। বলবেন কিভাবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবাক হয়ে গিয়েছি, সত্যিই অবাক হয়ে গেছি। Sheikh Hasina র এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। আপনি কি সাধুবাদ জানাবেন? একটু বিস্তারিত আসতেছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, এই গুড নিউজটা শোনার পরে একটু সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন? সেটা হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা তিনি আর ভারতে থাকবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনতেছেন। সিদ্ধান্ত নিয়েছে তিনি সকল মামলা কাঁধে নিয়ে বাংলাদেশে ফিরে আসবেন এবং তিনি সকল শাস্তি ভোগ করবেন। তাকে আনার প্রসেস কি হবে, কিভাবে আসবে, কোন কোন প্রোটোকলের মাধ্যমে তাকে আনা হবে, এনে প্রথমে কোথায় রাখা হবে, তার সাথে কি কি করা হবে, সব বন্দোবস্ত হয়ে গেছে। তিনি রাজি, চলে আসছে, আসবে, আর তার কোনো ভয় নেই। তিনি দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে চাচ্ছেন। চলেন, আজকের প্রতিবেদনটা আমি মনে করি আপনাদের জন্য জানা জরুরি। যারা আমরা টাইনে হেসরা আনতে চাইলাম, তিনি কোন বলে বাংলাদেশে আসার জন্য রাজি হয়ে গেছেন এবং সকল মামলা ঝামলা যা কিছু আছে সব কিছু তিনি মাথা পেতে নিয়েছেন। প্রতিবেদনটি দেখাচ্ছি, খুশি হয়েছেন তো? দেখাবো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। চলেন প্রতিবেদনটি দেখতে থাকি।
Breaking, breaking, ব্রেকিং নিউজ. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন Sheikh Hasina. এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে 200টি মামলা হয়েছে, প্রায় 170টি হত্যা মামলা, আরো অনেক মামলা, দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে Sheikh Hasina. দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে Sheikh Hasina ঢুকেন, তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে। ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়েই তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে Sheikh Hasina? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন Sheikh Hasina, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যেও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে Sheikh Hasina কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে এটি Sheikh Hasina র উপর নির্ভর করছে, তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে Sheikh Hasina কি বলা হয়েছে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে Sheikh Hasina র বাড়িতে Sheikh Hasina বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তো Sheikh Hasina এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এই সম্পর্কে তিনি বলছেন, দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন Sheikh Hasina. আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে 1000-এর বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন। তো Sheikh Hasina র পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে Sheikh Hasina র যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সজীব ওয়াজেদ যে বার্তা দিচ্ছেন, এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া? যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এখানে আমাদের দেশের গণমাধ্যম বা অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না। তো যদি Sheikh Hasina দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে? কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন, আসলে ওই সুযোগটা কিন্তু হবে না। তিনি যদি দেশে ফিরতে চান, স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক, এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে। এটা সরকার দেবেও, মনে রাখেন। Sheikh Hasina র বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে, ফাঁসি হতে পারে, জেল হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে, বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই। এটাতে আবার ডক্টর ইউনূস সরকারের জন্য নেগেটিভিটি আসবে। তবে Sheikh Hasina বাংলাদেশে আসলে শতভাগ তিনি গ্রেপ্তার হবেন। এখন Sheikh Hasina যদি মনে করেন যে আমি বাংলাদেশে যাব, গ্রেপ্তারও হব, দলীয় কর্মকাণ্ড চালাবো, কারণ তিনি দেশে আসলে আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক আছে অথবা ধরেন সাপোর্টার শ্রেণী যারা আত্মগোপনে চলে গেছে তারা কিন্তু সামনে চলে আসবে, তখন প্রেক্ষাপট পরিস্থিতিটা অনেকটা পরিবর্তিত হবে। তবে কবে নাগাদ Sheikh Hasina বাংলাদেশে ফিরছেন, এটা কি এই মাসেই ফিরছেন না 6 মাস পরে না নির্বাচনের আগে, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেননি।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেই প্রতিবেদনটি একটু দেখে আসা যাক।
আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে হেলিকপ্টারে করে দেশ ছাড়েন Sheikh Hasina. এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকার ইতিমধ্যেই দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া 18 মাসের মধ্যে সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে মন্তব্য করেছেন তাতে তিনি সন্তুষ্ট। মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানান জয়। সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেওয়া টাইমলাইনের বিষয়ে নিজের সন্তুষ্টি প্রকাশ করে সজীব ওয়াজেদ জয় আরও বলেন, আওয়ামী লীগের কাছে অন্তত এখন একটা প্রত্যাশিত টাইমলাইন আছে শুনে তিনি খুশি। তবে নির্বাচন নিয়ে এই টাইমলাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেন জয়। বলেন, দেশের প্রাচীনতম ও বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশের প্রকৃত সংস্কার এবং বৈধ নির্বাচন করা অসম্ভব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যাওয়া Sheikh Hasina র দেশে ফেরা নিয়ে ছেলে জয় বলেন, দেশে ফেরার বিষয়টা Sheikh Hasina র উপর নির্ভর করবে। যদিও গত মাসে জয় জানিয়েছিলেন তার মা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। সাক্ষাৎকারে 1971 সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভের পর বাংলাদেশে সংঘটিত অভ্যুত্থানের ইতিহাসের কথাও উল্লেখ করেন জয়। সর্বশেষ 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি সেনাবাহিনীর সমর্থনের কথাও তুলে ধরেন তিনি। এর 2 বছর পর 2009 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন Sheikh Hasina র সরকার। এরপর টানা 15 বছর ধরে দেশ শাসন করেন Sheikh Hasina. এদিকে বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গঠিত 6টি সংস্কার প্যানেলের সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। সংস্কারের বিষয়ে ঐকমত পোষণ করা হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাসু আপা আসতে রাজি এবং সেনাবাহিনী যে কথাটা বলছে নির্বাচনের ব্যাপারে, জয় এটাতে খুব খুশি হয়েছেন। নির্বাচন আওয়ামী লীগ ছাড়া সম্ভব না, তারা চায় যে নির্বাচন আওয়ামী লীগ আসবে। বিগত 15 বছর যেমন বিএনপি ছাড়া নির্বাচন হয়েছে, এবার এটা হবে না, তাহলে ফেয়ার হবে না। তারা যেটা করছিল সেটা ফেয়ার, এবার আওয়ামী লীগরা আনতে হবে, তাদেরই কি ক্ষমতায় বসাইতে হবে। সেনাপ্রধানের সাথে জয়ের কি সম্পর্ক, সেনাপ্রধানের কথায় জয় এত খুশি হয়ে গেল, মানে বুঝলাম না ব্যাপারটা। খুশি হওয়ারই কথা, নির্বাচন 18 মাস পরে হবে, এদিকে আওয়ামী লীগও সব কিছু গোছায় নিতেছে, তারা আসবে ক্ষমতায়, বুঝেন নাই?
আপনি কি মনে করেন সম্ভব? মিনিমাম কতদিনের ভিতরে সম্ভব? কতদিন লাগতে পারে আওয়ামী লীগের ক্ষমতায় আসতে? এই পর্যন্ত যদিও কেউ ভিডিও দেখেন এটা আমি জানি, কিন্তু যদি দুই একজন দেখেন সেটা একটু বললেন তো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।